আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। প্রিয় শিক্ষার্থী, আজকে আমাদের ক্লাস হবে তাজদিদ দিয়ে ডাইরেক্ট কোরআন শরীফ থেকে প্র্যাকটিস। আমরা গত পর্বগুলোতে আমরা তাজদিদের অধ্যায় সম্পর্কে আলোচনা করেছি। এর আগে আমরা সাকিন অধ্যায় সম্পর্কে আলোচনা করেছি, তার আগে আমরা তানবিনের, তার আগে হরকতের, তার আগে আপনার হরফের। কোরআন শরীফ কায়দার যে মৌলিক পাঁচটি অধ্যায় আমাদের কিন্তু অলরেডি শেষ হয়ে গিয়েছে। আজকে আমরা এই পাঁচটি অধ্যায়ের সমন্বয় আজকে কোরআন শরীফ থেকে প্র্যাকটিস করব তাজবিদ সহকারে। আমাদের মূল পর্বটা থাকবে আজকে তাজবিদ সহকারে, কিন্তু বাকিগুলো আমাদের অবশ্যই সাথে থাকবে। যেহেতু আমরা একটা একটা করে শেষ করে আসছি, সবগুলো মিলে আসছে, এই জন্য আমাদের বাকি তাজবিদ ব্যতীত চারটা অধ্যায় সমন্বয় আজকে আমরা কি কোরআন শরীফ থেকে ডাইরেক্ট প্র্যাকটিস করবো, দেখে আপনারা পারেন কিনা ইনশাআল্লাহ তাআলা। চলুন শুরু করা যাক। আল হাম দু লিল, তাজদিদ যুক্ত হরফ কয়বার উচ্চারিত হয়? দুইবার। প্রথমবার ডান দিকের হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজের হরকতের সঙ্গে। লিল লা, এখানে যেহেতু খারা জবর, খারা জবরটা বেশ পড়ে নাই, তারপর পড়াইলাম আজকে আপনাদেরকে। তারপর হলো হি, রব, বিল, আ, লা, মি, না, আর, রহ, মা, নির, র, হি, মি, মা, লি, কি, ইয়াউ। তারপর ওই যে মিম যেটা আছে, এই যে মিম, মিমের নিচে জিয়ার মিমটা এসে দাঁড়িয়ে ধরবে। হ্যাঁ, এখানটা নিয়ম হলো যদি শব্দের মাঝখানে খালি হরফ থাকে তাহলে ওগুলো বাদ দিয়ে পর হরফে যে কায়দাগুলো আছে অর্থাৎ যে ব্যাকরণগুলো আছে ওইগুলোর সাথে মিলিয়ে পড়তে হবে। যেরকম মিমের পরে কি আলিফ লাম দুইটা খালি হরফ আছে, দেখছেন? দুইটা কি আছে? আলিফ লাম দুইটা খালি আছে। হ্যাঁ, এই মিম যেয়ে এখন যেহেতু আলিফ লাম দুইটা খালি মিমের পরে, মিম যে ডাইরেক্ট দাঁড়ে ধরবে, মিদ, মিম তালজের মিদ, দি, নি, ই, ইয়ে, জবর বাম পাশে খালি আলিফ থাকলে এক আলিফ টেনে পড়তে হবে, ইয়ে, কে, না, বু, দু, ওয়া, ই, ইয়ে, কে, নাস, তা, আই, নু, ইহ, দি, নস, নুন সদ জবর নাস, নুন যাইয়া কারে ধরবে? সদরে। কারণ নুনের পরে দেখছেন তিনটা হরফ খালি, উপর নিচে জের জবর পেশ অথবা তানবিন সাকিন তাসদিদ কিছুই নেই, এই জন্য নুন যাইয়া কারে ধরবে? নুনের হরকত গিয়া সদকে ধরবে, এই সদকে। হ্যাঁ, ডাইরেক্ট নাস, নুন সদ জবর নাস, সি, র, কল, মুস, তা, মা সি র তল, তলাম জবর তল, লাম জবর লা। তাজদিদযুক্ত হরফ দুইবার উচ্চারিত হয়, প্রথমবার ডান দিকের হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজের হরকতের সঙ্গে। তল লা রি না আন আম তা আ লাই হিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়া লাদ দল। এটা মদের কায়দা, এটা সামনে আপনাদেরকে শিখিয়ে দেওয়া হবে। আপাতত দল, আপাতত টান দিয়ে পড়েন, সমস্যা নেই। দল ডি না, বুঝতে পেরেছেন? এভাবে আমাদের পড়ে যেতে হবে, এরকমভাবে আমাদের প্র্যাকটিস করতে হবে ইনশাআল্লাহ তাআলা। তারপর দেখুন সূরা বাকারা থেকে আমরা পড়ি। লি কাল কি তা বু লা রয় বা ফি হি হু দেন। দাল যাইয়া লাম রেতে হবে। এখানে একটা কায়দা হলো, যদি দুই জবর উপরে তাজদিদ থাকে অথবা সাকিন থাকে, তখন এক জবর, দুই জবর থেকে এক জবর ফেলাইয়া এক জবর রাখিয়া তাজদিদের সাথে মিলিয়ে পড়তে হবে। দান আছে না, দান থেকে আমি এক জবর ফেলে দিলাম, তাহলে কি থাকে? দা। এক জবর থাকলে কি হয়? দা। দাল যাই লামটা ধরবে দাল। লিল মুত্তা কিনা লা যিনা ইউ মি নু না বিল গায়বি ওয়া ইউ কিমু নাস নাস স তা ওয়া মিম মা রা যাক না হুম ইউনফিকুনা ওয়াল লা যিনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিকা ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুনা। হ্যাঁ, এবার আমরা পড়ে যাবো ইনশাআল্লাহ তাআলা। প্রিয় শিক্ষার্থী, আগামী ক্লাসগুলো কোন ক্লাসগুলো পরবর্তী কোন বিষয় হবে, এগুলো আপনারা পরবর্তী ক্লাস থেকে ইনশাআল্লাহ জানতে পারবেন। ঠিক আছে, জাযাকাল্লাহ। আজকে ক্লাস এই পর্যন্ত। ক্লাসটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। নেক্সট ক্লাসের জন্য সকলে প্রস্তুত থাকবেন ইনশাআল্লাহ।